ওই শেষ ভাই, সার্ভিস শেষ। আল্লাহ আল্লাহ, এই সার্ভিস শেষ শেষ শেষ। আল্লাহ আল্লাহ, এটা সাওয়া কেন করে ইরো। আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ,
এই সর, এই সর, এই সর, এই সর, এই সর। আরে নয়, হিন্দি নয়, হিন্দি নয়, পাবলিক হিন্দি নয়।
পাবলিক ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা এত নয়, এত নয়, এত নয়, এত নয়, এত নয়, এত নয় করিব কোথা ভাই, ভাই, ভাই। ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই মারক, এই মারক, এই মারক, আমার কই ভাই, ভাই, আমার শরীর জঙ্গল, আর আর আমরা ভাই, পানি দাও, পানি দাও।
এই সাইডে মারো, এই সাইডে মারো।
এটা দন, এটা দন।
ইতার দান, ইতার দান।
ভাই, আর না মুঝে মারা আর লস না ভাই।
আল্লাহ, এই আল্লাহ আল্লাহ।
আল্লাহ, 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 ভাই, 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 আরে গ্যাস আছে, আরে গ্যাস আছে, ওনারা সরন, আরে গ্যাস আছে, সরন, আরে গ্যাস আছে, সরন।
গ্যাস আছে, গ্যাস আছে।
ও ভাই, ওনারা সরন, আরে গ্যাস আছে। বাস্তব। ও আল্লাহ, আল্লাহ বাঁচাও। ভাই, উড়িব ভাই, পানি লাগে আইলো।
এ আল্লাহ আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইকে তার কো ভাই রিজন কমপ্লেক্স ইকে দিব দিব।
ও ভাই, কে সমস্যা যার গো দেরি।
আল্লাহ আরো ব্যবসা করবো বাসা। ও আল্লাহ, আরো ব্যবসা করবো। ও আল্লাহ, আল্লাহ আরো মাউন্দির আল্লাহ রিজন কমপ্লেক্স ব্যবসা করবো।
গ্যাস গ্যাস আছে তো, গ্যাস আছে তো, প্লেনের গ্যাস আছে, টাঙ্কি গ্যাস আছে, ইন বেগিন বন্ধ।
আল্লাহ কেন আল্লাহ জানতে
আস্তে আস্তে। আল্লাহ আল্লাহ রহম করো। ও আল্লাহ।
এখন বর্তমানে
ও মা বললে একবার দুমত তুলে খুলে গিয়ে দি মাথা ঘুরে করে দিত। ও
আর অবস্থা।
আল্লাহ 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 হেফাজত কর আল্লাহ। ও আল্লাহ। ভাইয়া কে আজম গো ভাইয়া, গিয়া ফরত কে আজম গো। হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি তুন খোশদর দোয়ান তুন লেখে দোয়ান, খোশদর দোয়ান তুন যে পুরো ফুটতে ভাই প্রথমে। আল্লাহ
আল্লাহ।
ওরে তাবি বেজে হল্লে দেখো না। রিয়াজউদ্দিন বাজার, রিয়াজউদ্দিন বাজার, মোহাম্মদিয়া প্লাজা, মোহাম্মদিয়া প্লাজা।
পানি শেষে দিবেন লাগা দিতে হন ইবে দিবে এই নাকা হজন পানি এটাতে আছে বলেন। সেলিম ভাই রিয়াজউদ্দিন বাজার, রিয়াজউদ্দিন বাজার। আল্লাহ আল্লাহ। শোনো কত কি আই সব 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 কেপ নাই ব্রাদার্স করে কেপ নাই দেরি।
বলো ভাই ব্রাদার তো মাইছে মারি রে, ব্রাদার তো মারি রে ভাই। আই বারবার ফোন তোর কিন্তু ভাই এর মতন মাহদিন ব্রাদার নিজাইন দিছা আর আমি যখন হিন্দু কুটু হিন্দু কুটু কোন না ভাই, আর এখন টানি লইয়া পড়বে ফায়ার সার্ভিসের মধ্যে কথা না হতে
ভাই ইংল্যান্ডের খেলা যায় উফির যখন গেও গুসা নিছিলাম আমি গিয়ে গদি আর বাসায় রুয়ার ননে ও রোবা লাগে তো হাজির তো দূরে দূরে তো রিক্সা অর্ধ করতে নামে গিয়ে ওই
আর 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 মিটিং আর মিটিং চলে কোন মিটিং চলে আয় তো ও যাও বাবা দেখে
এসে বাইরে তো দেখুন না কেন করি
ওই লোক দিলহা দেখে না তো ভিতরে তো ও বাদরে এটা গ্যাস আছে, অবশ্যই গ্যাস আছে এটা।
নয় নয় এটা গ্যাস নেই ভাই, ব্যাটারি ব্যাটারি তো মোবাইল অ্যাক্সেসরিজ তো বেগি হ্যাঁ না জামিল অধ্যায় না বু
ব্যাটারি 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 ও এত লাগে এন করে ঘুরতে বাবা হাওয়াই ভাই এটা দিলহা দেখে না হইলে
আল্লাহ আল্লাহ রে আল্লাহ হেফাজত কর আল্লাহ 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 খানা হমি গিয়ে আল্লাহ রহমতে আল্লাহ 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 আল্লাহ।
স্পিড মারা দিয়া পানি
স্পিড মানে আত আত ফুল করে ফেলে ফানি নে।
স্পিডে চলে।
আল্লাহ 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 আল্লাহ। পানি পানি মনত তো গরম পানি সোনা আত দিছ। এ জাকির মামু, এ জাকির মামু, এ জাকির মামু, দু আঙ্গুলা ভরিবি তো ফাল্লা, দু আঙ্গুল তো হাত দে ফাল্লা। এ জাকির মামু দু আঙ্গুল তো হাত দে।
তালা ভেঙে। এ জাকির মামু হয়, হ্যাঁ এ যাবো না জাকির বাবু, এ জাকির বাবু, এ দোকান খোলো, চাবি দাও, দোকান খোলো, দোকান খোলো, এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চাবি দাও, চাবি দাও, চাবি দাও না, তাড়াতাড়ি আসো, আস্তে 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 উঠো, আস্তে আস্তে উঠো, এদিকে উঠো, আস্তে আস্তে উঠো, দোকান খোলো, দোকান খুলে দাও, খুলে দাও, খোলা খোলা খোলা।
দোকান খোলা, দোকান খোলা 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 খুলে দাও, খুলে দাও।
না না না, ও পাশে দেখার জন্য রিল্যাক্স, রিল্যাক্স থাকো না, রিল্যাক্স থাকো, খোলা খোলা খোলা, রিল্যাক্স থাকো।
মামা
তুমি জানো না, তুমি জানো করে গেছে। এ মারাত, আস্তে আস্তে খোলো, তুমি উঠো, এদিকে উঠো না, এদিকে উঠো, তুমি এদিকে উঠো, যাও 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 যাও, ঠিক আছে ঠিক আছে। হেবের পানি, হেবের পানি
ভিতরে
বুঝছি বুঝছি, ঠিক আছে। বাইরে যার, বাইরে যার, বাইরে যার,
জায়গা দাম, জায়গা দাম।
টেনশন না করবেন, টেনশন না করবেন, টেনশন না করবেন, ওই তো আল্লাহ দিব, টেনশন না করবেন, আল্লাহ হাইবেন, অধৈর্য নয়, অধৈর্য নয়, রান্না করবেন দুলাভাই, অধৈর্য নয়।
আল্লাহ তোমার বেশি।
আল্লাহ আল্লাহ, দুলাভাই কেন জগই, দুলাভাইয়ের বাইরে জগই, কেন জগই, এসে তুলে জগই, এই এই হিন্দু ধরে কেন জগই, এ মানুষ সর জগই, সরে বাবু, মানুষ সর যেত, মানুষ সর জগই, এ মানুষ নাড়ুক, মানুষ নাড়ুক হইতে হ, এ মামা, এ মানুষ নাড়ুক হইতে হ, এ মানুষ রিয়ত মানুষকে ঢালি দে, মানুষ যেতে হ, মানুষ যেতে হ। এ ভাই, ভাই, কে জঙ্গাই, কে জঙ্গাই, সামনে জঙ্গাই, সামনে জঙ্গাই, জঙ্গাই, বাইরে জঙ্গাই, বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে জঙ্গাই, বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে যেতে হ, এ বাইরে জঙ্গাই, কে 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 করে দেন, একটা টানি দেন, মানুষ ঢুকতে দেন, গেট না টানি দেন, নামে দেন, নামে, না না না, মানুষ ঢুকতে দেন, ঠিক আছে ঠিক আছে, মানুষ ঢুকতে দেন, মানুষ ঢুকতে দেন, ঠিক আছে। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সমস্যা না আমার, তারপরে পুলিশ হাতে আল্লাহ ভরসা, সমস্যা না আমার, আল্লাহ রহমতে। আল্লাহ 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 আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ মামা মামা ওদিকে যান। মানুষ মানুষ সরে যেতে হতে। এ মানে এই মানুষ যেতে কয়, মানুষ জগায়, এই মানুষ আরেককে দেখে পিছিয়ে যেতে হতে, মানুষ পিছিয়ে যেতে হতে, মানুষ পিছিয়ে যেতে হতে, পিছে পিছে পিছে। ওই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, এই আল্লাহ হেফাজত করো আল্লাহ। মামু অন্য করতে ওই দিকে তাকাই, আয়ার একটু যেতে কো বাজে আর মানুষ আয় আয় ঠিক আছে, একটু তাকাই বাজে, আল্লাহর রাস্তে একটু তাকাই, একটু তাকাই করিয়ে না। আল্লাহু আকবার মামু, আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে আল্লাহ করে মামু রিল্যাক্স দাও মামু। না হানতে এই দিয়া ভাই রিল্যাক্স থাকুন কে রিল্যাক্স মামু। আর ঠিক আছে, আরে কিছু না আমার, আরে কিছু না আমার, আরে কিছু না আমার, এই কে তাকাই, পিছে তাকাই, পিছে তাকাই, পিছে পিছে তাকাই। আল্লাহ যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, সমস্যা নাই, যাচ্ছি যাচ্ছি, সমস্যা নাই। একটা মিনিট দাঁড়ান না, কেন উঠতে দিচ্ছে না তো, দাঁড়ান না। আল্লাহ হেফাজত করো আল্লাহ, ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ, আল্লাহ ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ, এ আল্লাহ হেফাজত করো, ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ। মামু আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। খোলা সমস্যা না, এখানে কেউ ঢুকবে না।
চাবি নিয়ে ওগুলো বের করে ফেলো আগে। দাঁড়াও, আমি তো পাশে গিয়ে, পাশে যাও, পাশে যাও, পাশে যাও। উঠো উঠো উঠো, ভিতরে উঠো। আল্লাহ আল্লাহ। মানুষ একখানা ভিজে চলে যাও। ভাইয়া ভাইয়া, আরে ভিজে যান না, আরেকটা ভিজে যান, ভিজে যান, ভিজে যান, ভিজে যান। এ ভাই ভিজে যান। এই দাঁড়াও, হঠাৎ গেছে, দাঁড়াও দাঁড়াও, হঠাৎ গেছে। লাইট দে, লাইট, লাইট লাগবে, লাইট। দাঁড়াও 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 দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি চলো চলো চলো।